এই প্রস্তাবটিতে বিস্তারিতভাবে প্রধান উপদেষ্টা নিয়োগের পদ্ধতি বলা হয়েছে। এই প্রস্তাবের অধিকাংশ বিষয়ে দলগুলো একমত হয়েছে। এই প্রস্তাবের একটি লিখিত ভাষ্য তৈরি করা হয়েছে এবং বিষয়টির গুরুত্ব বিবেচনা করে ওই লিখিত প্রস্তাব রাজনৈতিক দলের প্রতিনিধিদের কাছে দেয়া হয়েছে। তারা ওই খসড়া প্রস্তাবটি নিয়ে দলগতভাবে আলোচনা করে আগামীকাল আমাদেরকে মতামত জানাবেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা আশা করছি পরশুদিন আমরা এ বিষয়ে আমাদের কমিশনের অবস্থান বা একমত হওয়ার জায়গাটা বলতে পারব। অর্থাৎ একটি লিখিত ভাষ্য তৈরি হয়েছে, অধিকাংশ বিষয়ে একমত প্রতিষ্ঠিত হয়েছে। এখন লিখিত ভাষ্যের কিছু খুঁটিনাটি দিক নিয়ে দলগুলো নিজস্বভাবে আলোচনা করে সামান্য পরিবর্তন পরিবর্তনের প্রস্তাব যদি দেন আগামীকাল, আমরা অনুরোধ করেছি লিখিতভাবে দিতে, যাতে করে আমরা পরশুদিন এই বিষয়ে একটা জায়গায় আসতে পারি। আপনারা সকালের দিকে আমি কমিশনের পক্ষ থেকে আরেকটি বিষয় অবহিত করেছি আপনাদের, সেটা হচ্ছে উচ্চকক্ষের বিষয়। উচ্চকক্ষের বিষয়ে একাধিক দিন আলোচনা হয়েছে। উচ্চকক্ষের বিষয়ে যে প্রস্তাব, সে প্রস্তাবে উচ্চকক্ষ প্রতিষ্ঠা নিয়ে কোনো ভিন্ন মত নেই। কিভাবে হবে সে বিষয়ে যেহেতু দুটো মত আছে এবং রাজনৈতিক দলগুলোর এই মতামতের প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলো কমিশনের কাছে এই দায়িত্ব অর্পণ করেছে। কমিশন ইতিমধ্যে এটা নিয়ে আলোচনা করেছে, বৈঠক করেছে। আমরা আশা করেছিলাম আজকে অর্থাৎ রোববার দিন সকালবেলা আমরা এই বিষয়ে আপনাদেরকে জানাতে পারবো। আমরা মনে করছি যে আমাদের আরেকটু সময় লাগবে। আমরা আগামী দু একদিনের মধ্যে আরো আলোচনা করে উচ্চকক্ষের বিষয়ে একটা সিদ্ধান্ত কমিশনের পক্ষ থেকে নিতে পারবো। ফলে যাতে করে আমরা সকলকে সাথে নিয়ে একটা জায়গায় আসতে পারি, আমরা সেই চেষ্টা করছি। আমরা আশা করছি যে এই প্রক্রিয়া অব্যাহত থাকলে আমরা জুলাই মাসের শেষ নাগাদ একটি জাতীয় সনদ তৈরি করতে পারব। কমিশন এখনো এ বিষয়ে আস্থাশীল। কমিশন এখনো মনে করছে যে এই প্রক্রিয়া অব্যাহত রেখে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা অব্যাহত থাকবে, যে জন্য আমি বারবার রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানিয়েছি কমিশনের পক্ষ থেকে। এবং আমরা মনে করি আমরা জুলাইয়ের শেষ নাগাদ একটি মধ্যে একটি জাতীয় সনদ স্বাক্ষর করতে পারবো, সেই আস্থা এবং বিশ্বাস আমাদের আছে। আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কমিশনের সকলের।
স্যার, নতুন যে টেক্সটটা করেছেন আপনার, স্যার, টেক্সটে নতুন কি প্রস্তাব করা হয়েছে কমিশনের পক্ষ থেকে?
যেহেতু এখন বিবেচনার মধ্যে আছে, রাজনৈতিক দলগুলো বিবেচনা করুক, তারপরে আমরা এই বিষয়ে।